ধরতে দিচ্ছে না।
কাঁটাটা ফেলবো।
কই সে মানি কোথায়? এই দেখো,
কি কার কার কি করে দেখি, কি করে।
একটুখানি খেলুক, খেলতে দে। এটা তোল ছাতাটা, ওই সাইডে রাখ।
দাঁড়াও আসছি,
আয়, কি হয়েছে?
নিয়ে নেবো তাই।
তুমি নিয়ে নাও।
তলায় ঢুকিয়ে দিল। আয়
আমি আওয়াজ পেয়েছি, ঢুকুর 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 করছে ও।
আয় মানি, আয় আয় আয়, আসো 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 আসো, স্ন্যাকি দেবো, স্ন্যাকি দেবো, আসো। খাবি না ওটা। দেখছে আবার কেমন করে বদমাইশটা। ওর আরেকটা বোতল কোথায় দেখতে পাচ্ছি না।
কই আবার দেখে কি করেছে
এটা ফেলে দিতে পারতে, গন্ধ বেরোবে না।
ফেলবো বলবো। এখন নিতে গেলে কামড়াবে এটা।
কোথায়? ওই তো, ও কিছুই করে না।
নিয়ে চলো ঘরে, ফেলে দিচ্ছি।
এটা একটা প্লাস্টিকের মধ্যে করে ঢুকিয়ে ফেলে দিতে হবে।
এখন ফেলে দেবো, ফেলে দেবো। এখন সকাল ঘুম থেকে উঠে
চ চ চ চ, ঘরে চ, ঘরে চ।
বটলটা।
ও আবার ডিপ্রেশনে চলে যাবে। স্ন্যাক্সগুলো
এখন করে যা কামড়াবে, এখন ছাড়বে না এটাকে, ছাড়তে না।
না না, কিছুই করে না। এর আগেও তো দুবার এনেছিল। ও খায়ও না, ও খেলাই করে। ও ওটা দিয়ে খেলবে, আর কিছু করবে না।
আর কেন
ও ওটা খাবেও না, ও শুধু খেলা করে। কালকেও তো একটা টিকটিকি,
দেখেছিস? বললাম না।
ও টিকটিকি মেরে, টিকটিকি মেরে টিকটিকিটা আমার বাসায় রেখে দিয়েছে দেখার জন্য। দূর, নিয়ে যা, যা পারিস কর।